এসআইআরের ই প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে অনেক লোক বলছেন আতঙ্কিত হবে আমি আমি আদিকে খালি একটা কথা বলে যাবে প্রত্যেকটা গ্রামের আবৃত্তিজীবী যারা আছে বিশেষ করে যারা নেতৃত্বে আছেন তারা প্রত্যেকটা ভাইয়ের হেল্প করুক সে বড় লোক গরিব ধনী দরিদ্র মুসলিম অমুসলিম যারাই আছে তাদের কাগজ পত্র কিভাবে বেরুবে কিভাবে ঠিক করা হবে তাদের কাছে কিভাবে যে কাগজটা লাগবে সেই কাগজটা তার কাছে কিভাবে পৌঁছাবে এই দায়িত্ব গ্রহণ করুন আমি বলছি যারা গ্রামের নেতৃত্ব আছে আপনাকে কেউ কি বলতে হবে না মানুষ ছুটে গিয়ে আপনাকে এমনি ভোট দিবে আপনি হেল্প করুন ভালো কাজে আদেশ করুন অসৎ কাজে নিষেধ করুন মানুষের যারা উপকার করে আল্লাহ তাদের মঙ্গল করে তাই আমাদের এর এই সময় উচিত এক মুমিন আর এক মুমিন ভাইয়ের আমরা উপকার করব আমি আজকে নয় আজ থেকে এক মাস আগে আমার এলাকার সমস্ত 2002 এর সমস্ত ভোটার ভোটার লিস্ট আমি আপলোড করে মিছি সমস্ত ভোটার লিস্ট আমার কাছে আপলোড আছে 2002 কোথা আমার গোংশী থানার আমার শ্বশুর এলাকা কেন করেছি কোন মানুষ যদি চায় কালকে রাত্রি বারোটার পর থেকে ডিলিট করে দেওয়া হয়েছে সরকারি তরফ থেকে আর পাবে না কেউ আপলোড করতে এরপর গেলে আপনাকে যেতে হবে অনলাইনের দোকানে যারা আপলোড করে রেখেছে এরপরই তো পয়সার খেলা কিসের খেলা বললাম পয়সা যখনই গিয়ে বলবেন আমার বাপের নামটা বার করে দিতো দেড়শো টাকা লাগবে কিন্তু বার করতে এক টাকা খরচ এক টাকা খরচ হয় হ্যাঁ

কাগজার এক টাকা দাম এক টাকা জেরেক্স এর দাম দু টাকা তুমি আটচল্লিশ টাকা ফ্রি পাচ্ছ মানুষ খুশি করে তোমাকে পঞ্চাশ টাকা দিবে কিন্তু যদি তুমি পাঁচশো টাকা লাভ আমি আমার জানের ভাদ কাগজের প্রয়োজন আমি পাঁচশো টাকা তো দিয়ে দেব কিন্তু আমার মনে মনে কষ্ট হবে পাঁচশো টাকা দিলি দু টাকার বদলে ওই টাকাটা তোমার ভোগ হবে না আপনার কাছে হিসেব দিতে হবে কে আমাদের দিনে মানুষের কেউ কে আতঙ্কিত করবেন আল্লাহর একটা কথা মাথায় রাখবেন যে খাল কাটে নিজের জন্য খাল কাটে কথাটা বুঝতে পারেন সমাজ তার ওখানে ইশারা কাফি হ্যাঁ যারা সমাজদার হবে আমার কথা তারা বুঝতে পেরে গেছে যে খাল কেটেছে সে নিজের জন্যই কেটেছে আমাদের জন্য খালটা নিজের জন্যই কেটেছে তবে আমাদের ইচ্ছা যে বাংলাদেশি আছে তাকে তারি দাও অসুবিধা কিচ্ছু নেই কিন্তু আমি বলি যার কাগজপত্র আছে যে সত্যিকারই দেশের নাগরিক অথচ তার নামটা এসআইআর 2002 এর লিস্টে নেই আপনারা তাকে হেল্প করুন তার কাগজপত্র বার করুন আর অনুরোধ করে যাচ্ছি সবাই আল্লাহর উপরে ভরসা রাখবেন আল্লাহ যেটা করবে মঙ্গলের জন্য করবে সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখবেন জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহই হচ্ছে আমাদের সবথেকে উত্তম পন্থা উত্তম চাওয়া চাইলে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ যেটা করবেন সেটাই আপনার জন্য মঙ্গল হবে আমি কিছুদিন আগে আমাদের বর্ধমানে একটা মার্ডার হয়েছিল বর্ধমান জেলা মার্ডার কিসের দ্বারা গ্রামের মানুষের দ্বারা মানে কোন দ্বন্দ্ব হয়েছে এসে তাকে চুটি দিয়ে চলে গেছে মার্ডার গেছে এখন পুলিশ এসছে মিডিয়া এসছে তো তার বাড়ির লোককে বলছে যে কি হয়েছিল মার্ডার করলে সে মহিলাটা কানতে কানতে বলছে পাঁচজন এসেছিল মাগো চুতি দিয়ে চলে গেল মাগো এটা দিয়ে গান তৈরি হয়েছে এটা দিয়ে নিজে তৈরি হয়েছে এটা দিয়ে টোল করা হয়েছে ইসলাম তো এটা স্বীকৃতি দেয় না আপনার চোখ দিয়ে পানি পড়বে অন্তরে কান্না আসবে আল্লাহর কাছে জবান দিয়ে একটা দোয়া হবে আল্লাহ আমার সন্তান চলে গেছে আমার স্বামী চলে গেছে আমার মা চলে গেছে আল্লাহ তুমি সবরের জমিন দান করো

হজ ফরজ হলে হজ করতে যেতে পাবে এই তিনটে ছাড়া বাজারে যাওয়া চাকরি করা মেয়েরা ব্যবসা করতে যাবে বাজারে দোকান করতে যাবে মেলা ঘুরতে যাবে হাওড়া জেলার কোনো বাপের বেটা মুক্তি যদি ফতোয়া দিতে পারে আমি আর সমাজে কথা রাখব যে আপনি ভুল বলছেন এখানে আলেমরা বসে আছে বলে দেখ যে না মেয়েরা বাজারে ঘুরতে যেতে পাবে দোকানে যেতে পাবে

আমাদের মা বাজারে যাচ্ছে রুখতে পারিনি এটার জন্য দায়ী তুমি শরীয়ত নয় হাদিস নয় কোরআন নয় মৌলবিরা দায়ী নয় আমি দায়ী হব না বলি আজকে এটা বলে দিয়ে যাচ্ছি আমি আল্লাহর কাছে দায়ী হব না আমি বলতে পারবো আমি উলুবেড়িয়া 58 গেটে অমুক গ্রামে গেছিলাম আল্লাহ আমি হক কথা বলে আপনি মানবেন না আপনি জবাব দিবেন আপনারা হয়তো মোবাইলে দেখেছে সেদিনে মুর্শিদাবাদে একটা ঝামেলা আমার সহ আমি স্টেজ থেকে পালিয়ে আসছিলাম জলসা করব কেন স্টেজে পনেরোটা লোক আর মেলাতে চার হাজার পাঁচ হাজার ছেলে মেয়ে পাঁচ হাজার বিরাট মেলা বসিয়েছে মাদ্রাসার জলসা বা সেগ্রেটারিটা বলছি কেন

কেয়ামতের আলামত তোমরা বুঝতে পারবে যখন অশিক্ষিত মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে আজকে অনেক মাদ্রাসার মলবিরা মাদ্রাসায় সেক্রেটারি কে ধান লোকের টাকা মেরে বড় লোক লোকের পয়সা মেরে নিয়েছে ভাইয়ের সম্পত্তি মেরে নিয়েছে টাকা হয়েছে পয়সা আছে বলে মাদ্রাসার সেক্রেটারি আর তারা এই আলেমদের ওপরে নেতৃত্ব দিচ্ছে আমাকে কি বলছে জানে সেই মাদ্রাসার হেড বল না কার্তিকের পাড়া নাম মাদ্রাসা মুর্শিদাবাদ বলছে যে গ্রামে দোকান থাকে মেয়েরা যায় আমলে এই মলবিটা হচ্ছে দাইউস গ্রামে গোলদাড়ি দোকান আছে মেয়েরা দোকান আনতে যাবে এটা হচ্ছে তুমি না মরো তুমি হিজড়ে বলে তোর বউ যায় ইয়াসিন মরদ ইয়াসিনের বউ পা বার কেন নারীরা যারা মায়েরা শুনছেন শুনে যান ইসলামের নারীদের ইজ্জতের ওপরে নারীদের মর্যাদার উপরে পুরো একটা চ্যাপ্টার আনা হয়েছে পুরুষের নামে কোন সুরা নেই কোরআন নারীদের নামে সুরা নিসা অবতীর্ণ করা হয়েছে আল্লাহ নারীদের মর্যাদা বলেছেন নারীদের ইজ্জত বলেছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন একজন মুশরিকের বিটি হাতেম তাইর বিটি মাথায় কাপড় নেই এ পড়দা ভাবে রাস্তায় যাচ্ছেন নবীজি নিচের মাতার পাগড়িটা খুলে তার মাথায় চাপিয়ে দিলেন সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ এটা মুশরিক বেঈমান কাফিরের বিটি আল্লাহ নবী ধমক দিলেন হে আমার সাহাবীরা শোনো আমি মোহাম্মদ আল্লাহর নবী আমি মেয়েদের মাথা ঘাটতে আসছি খুলতে আসিনি জোরে বলুন সুবহানাল্লাহ আর আপনি আমি নিজেকে নবীর উম্মত বলে দাবি করছি আর আপনার বিবি বাজারে ঘুরে বেড়াবে দায়িত্ব কোনোদিন চাতে যাবে যাবে যাবে

তারা হচ্ছে দাইউস তারা কোনদিন জান্নাতে প্রবেশ করবে না সে মোলবি হোক আর পীর হোক আর ফকির হোক আর আমার बाप হোক আর আমি কষ্টের বিষয় আজকে আপনি ইসলামটাই চিনতে পারেন না ইসলাম ধ্বংস হলো কোথায় বেঈমান কাফেরদের আখলাকে চরিত্রে আপনার কাছে রাসূলের আখলাক নেই যদি বলেন পর্দা এত গুরুত্ব আপনাকে সামান্য দিয়ে দিন অনেকজন বলছে এই মলবিরা পর্দার কথা বলে নারী দিকে বঞ্চিত করছে আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম গোটা পশ্চিম বাংলায় খোঁজ নিতে হবে না খালি হাওড়া জেলাটাই খোঁজ যতগুলো মেয়ে স্কুলে চাকরি করে স্কুলে পঞ্চায়েতে আপনার ভিডিওতে ডাক্তারখানায় যে মেয়েরা চাকরি করে তাদের একজনারও স্বামী সুখী নয় রেদে ভাত খেতে হয় রেন্দে ভাত খেতে তো আমি মালদা জেলা এক জায়গা গেলাম একজন মাস্টার সাহেবের বাড়িতে আমাকে থাকতে দিলেন তো আমি গেলাম মাস্টার খুব ভদ্র মানুষ ভালো লোক ইমানদার লোক তার ছেলে আছে পড়াশোনা করে কলকাতা তো আমি গেলাম তো বললে হুজুর কমিটি লোক কখন নাstanবে ঠিক নেই একটু চা খা আমি বললাম তাহলে ইয়াকে ভাবিকে বলুন বানাতে বুঝো ভাবি নয় হুজুর আমি বানাবো সে কুটা

অনেকজন মনে করছে নবীর বিবি সাহাবীরা ব্যবসা করে সাহাবীর বিবিরা ব্যবসা করেছেন না করেন কথা বলে করেছে। বলি আমি কোনো সংগঠনের সঙ্গে নই বাস্তবা আমি কোন সংগঠন করি না কোন সংগঠনের সঙ্গে না আমার একটাই কাজ আমি জলসা করি রাতের বেলায় মাদ্রাসা চালাই এই দুটো কাজ আমার অনেকজন বলবে আপনি কোনো সংগঠনের আই কারণ আছে অনেকগুলো আমার কাছে ভালো মাথা নাই মাথা ভালো ভালো লয়। না হওয়ার কারণে আমাকে কোন সংগঠনটাই পছন্দ নয় আমাকে একটা সংগঠন আমার ভালো একটা পার্টি দারুন ভালো পার্টি নামাজের ওইটাই ধোকা নাই ধোকা আছে নামাজের পার্টিতে আল্লাহর কসম ধোকা পাবেন না আপনি নামাজ পড়ুন সৎ হয়ে যান দিনের উপরে চলুন রসুলের আদর্শ মেনে চলুন আপনি জান্নাত পাবেন কোন রকমের ধোকাবাজি নাই কোন রকম ওই জন্যে গুটি কয়েক কথা আলোচনা করব দিলের কান দিয়ে শুনবেন এই কান দিয়ে শুনলে কিন্তু আর বুঝে আসবে এই দিকে বেরিয়ে যাবে লাস্টে তাবাররুক লুবো বিরিয়ানিটা কখন দিবে এই চিন্তা থাকলে জলসা শুনে লাভ নাই আপনি শুনবেন বক্তা বলবে বক্তার সতার নিয়ত হবে আমরা জানো সকলে আমরা নিজেদের পরিবর্তন আনতে পারি বলুন ইনশাআল্লাহ এই হচ্ছে নিয়ত হতে হবে আজকে বর্তমানে পশ্চিম বাংলায় এত জলসা হচ্ছে আর এত বক্তা

এরপর একটা সত্য কথা বলি জনের গায়ে লাগলে আমাকে সবাই দাওয়াত দেয় না ওই আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় জলসা গুলো হয় জলসা কমিটির মধ্যে পঁচানব্বইটা জলসা কমিটি বে নামাজি নামাজি পড়ে না ঠিক বললাম এরপর বলুন তেবার উদ্দেশ্য মানুষ হাদিস কোরআন শুনবে নবীজির আদর্শ শুনবে পরিবর্তন আনবে নিজের মধ্যে লোক নামাজি হবে দ্বীনদার হবে ভালো হবে এই নিয়ত তো নিয়ত এইটা তাহলে এইটা যদি নিয়ত হয় আমাদের দেশে জলসা হলি এখন বর্তমানে নিয়ম উঠেছে গ্রামে এক দাদা আইসক্রিমের দোকান মনোহরি দোকান মেলা বসাচ্ছে মেলাই যাবে কে আপনার আমার ঘরের ছেলে মেয়ে সেখানে ব্যভিচার হবে হাত লাগা লাগি হবে অনেক পাপ এই জলসাই যদি ফেরেশতার কাছে দোয়া করান আর জলসাই যদি মেলা বসে ছেলে মেয়ে এক কাছে ঘুরে ওই ফেরেশতারও দোয়া আর কবুল হবে না কোন লাভ হবে না কাবা ঘরের ইমামেরও দোয়া কবুল হবে না কেন দোয়ার থেকে বেশি পাপ হচ্ছে জিনা করার পাপ হচ্ছে জিনা আমাদের সমাজের লোক মনে করে শারীরিক মিলনটাই খালি জিনা না শুধু এটা জিনা নয় হাতের জিনা হয় চোখের জিনা হয় কানের জিনা হয় মুখের জিনা হয় নফসের জিনা হয় পায়ের জিনা ওই জন্য যে সমস্ত মায়েদের কাছে আমার আওয়াজ পৌঁছাচ্ছে তাদেরকে অনুরোধ করব ভালো করে শুনবেন তিনটে কারণ ছাড়া ইসলামী শরীয়তে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না তিন নম্বর হচ্ছে শরীর যদি অসুস্থ হয় শরীর অসুস্থ ডাক্তারের কাছে যেতে পাবে পর্দার সহিত ডাক্তার নাম্বার দুই কাছের আত্মীয় মারা গেলে আত্মীয়টা কাছের হতে হতো দূরবর্তী লয় কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে পর্দার সহি ইমানদারির সঙ্গে বলুন আজকে আমাদের এই গ্রামেও একজন ভাই মারা গেছেন আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন এক্সিডেন্ট হয়ে মারা গেছে আল্লাহ শহীদের মর্তবা দেখ বলুন আমিন হ্যাঁ দেখুন এই মরা বাড়িতে ছেলেদের ভিড় বেশি হয় না মহিলাদের মহিলাদের যেটা একদম ইসলামের বিপội ইসলাম নিষেধ করেছে আপনাকে একটা কথা বলি আমরা পুরুষরা গিয়ে ভিড় করে জানাজায় যদি মুসল্লি বেশি হয় আমরা জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে দোয়া করলে নেকি বেশি না মেয়েরা ভিড় করলে নাকি বেশি কথা বলে না মাটি দিয়ে দোয়া করবেন আচ্ছা মহিলারা কবরস্থানে যেতে পায় আপনাদের এখানে যেতে পাবেন জানাজার নামাজ পড়তে পাবে পাবে না তাইলে মহিলারা যদি জানাজার নামাজের শরীক না হতে পারে কবরস্থানে যেতে না পারে তাহলে মরা বাড়িতে কিসের জন্য আসবে যেমন কান্না কাটি ইসলামের শরীয়তে দুঃখ পালন আছে

كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم وإلى مدين آخر فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أرأيت الذي يكذب بالدين فذلك الذي يذب اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماء إلى آخر الأيام خيركم من تعلم القرآن علمه কমা কল আলাইহিস মাননীয় সদ্เทহ জ্ঞানী গুণী মানি সম্মানীয় আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয় শ্রদ্ধেয় উলামায়ে کرام এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানীয় মাননীয় শ্রোতামণ্ডলী পর্দা অন্তরালে পর্দা মায়েরা এবং বোনেরা আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি গোটা বিশ্বের সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলাই তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত বলুন আমিন সুম্মা আমিন شباك بارك مهبط الشمس رضي إبراهيم اللهم صلی على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد اللهم بارک على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد গুড়ি গয় কথা আলোচনা করব আমরা সকলে আমল করব বলুন ইনশাআল্লাহ এক নম্বর আমরা মুসলমান তো মুসলমানের জন্য দুটো দিক আছে একটা হালাল একটা হারাম হারামটা মুসলমানের জন্য বৈধ নয় নিষিদ্ধ

সব ইসলাম मुताबिक হয় হালাল পন্থায় হয় হারামকে ইসলাম অ্যাকসেপ্ট করে নি বেঈমান কাফেরের জন্য দুটো দিক নয় একটাই দিক তার কাছে সব বৈধ তার কাছে অবৈধ বলে কোনো জিনিস নাই বৈধটা অবৈধ অবৈধটা অবৈধ কিন্তু যখনই আপনি বলবেন আমি রসুলের উম্মত আমি মুসলমান আপনার কাছে মারাত্মক দুটো দিক দাঁড়িয়ে যাবে একটা হারাম একটা হারাম হারামটাকে ছাড়তে হবে হালালটাকে গ্রহণ করতে হবে বৈধটাকে নিতে হবে অবৈধকে ছেড়ে দিতে হবে বর্তমানে আপনি আমি ভারতের সব ভাই আমরা যারা মুসলিম আছে বুক ফুলিয়ে দাবি করছে আমি মুসলমান এটা মারাত্মক বিষয় যেমন আপনি দেখতে পাবেন রাস্তা ঘাটে জলসাই পাড়ায় দোকানে আপনার মিটিং এ মিছিলে এখন কোন কোন মর্বী মিছিল করছে কোন কোন মুসলিম সংস্থা মিছিল করছে